হলো এক্স স্কোয়ার মাইনাস one, এগুলো তাড়াতাড়ি তুলো, এক্স প্লাস ওয়ান।
Minus plus
তাহলে আমরা ভাগ করবো কি, প্রথমেই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ, সমান সমান এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর আমরা স্কোয়ার দিতে পারি, দিয়ে দিলাম, কোনো মানের পরিবর্তন হবে কি?
না।
আর নিচে এক্স প্লাস ওয়ানই রাখি। এখন দেখো x square minus one square অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, x plus one into x minus one, নিচে এক্স প্লাস ওয়ান, এটা ব্র্যাকেট দিয়ে কেটে দিবে, আমাদের এক্স মাইনাস ওয়ান হলো অ্যান্সার।
সূত্র পড়ে স্যার, সূত্র পড়ে। 1 x minus 1 হলো অ্যান্সার। হয়ে গেছে স্যার, আরেকটা
এরপরে 7 x square minus one, এটার মতোই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা সেম, শুধু নিচে ছিল এক্স প্লাস ওয়ান, এখানে নিচে হলো এক্স মাইনাস ওয়ান। আমরা একইভাবে ওই সূত্রই প্রয়োগ করবো কিন্তু, ঠিক আছে? তাহলে লিখবো কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দেবো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে x plus one into x minus one, নিচে এক্স মাইনাস ওয়ান তো আছে, এটা এটা কেটে দিলে অ্যান্সার হবে x Plus one answer.
x minus 1 x plus 1 answer. Sir আপনার
নাম্বার আছে কত, x x square plus three x plus two, আর দ্বিতীয় রাশি হলো এক্স প্লাস ওয়ান, আর যে পারবে সে নয়ও পারবে, x square plus three x plus two divided x plus one. তাহলে উপরেরটা আমরা কি করবো, মিডল ফ্যাক্ট, দুই কে লসাগু করলে দুই একে দুই, অর্থাৎ তিন মিলাতে হবে, তাহলে plus two x plus x, মাঝখানে তিন হয়েছে, এই দুটো মিলা, আর লাস্টে যা আছে তাই দিয়ে দাও, x plus One.
x plus 2 answer.
হ্যাঁ, তাহলে এক্স কমন গেলে x plus two plus one common গেলে এক্স প্লাস টু, আর নিচে থাকে কত x plus one, x plus two common গেলে এক্স প্লাস ওয়ান থাকে, আর নিচেও এক্স প্লাস ওয়ান, এখন এই দুটো কেটে দিলে x plus two, x square minus three x plus two, দ্বিতীয় রাশি এক্স মাইনাস টু, এই হলো আমাদের নয়ের রাশি, সমান সমান আমরা উপরে প্রথমটা উপরে লিখবো x square minus two x minus x plus two divided x,
X 9 নাম্বারটা sir x minus 1 answer.
তাহলে এক্স কমন দাও, x minus two, minus one common গেলে এক্স মাইনাস টু,
আপনি কি বলছেন
তাহলে এক্স মাইনাস টু যদি আমরা কমন নেই তাহলে কত থাকে এক্স মাইনাস ওয়ান, আর নিচে এক্স মাইনাস টু, এটা দিলে x minus one, two b square বিয়োগ টু স্কোয়ার বি কিউব, এটাকে আমরা স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করলাম, সবচেয়ে ছোটটা এবং বি স্কোয়ার কমন। এখন কাটো, এই এ এই এ এই square three a minus
স্যার যখন বাংলাটা পড়াবেন
Yes,
28 plus 10 x y square 15।
বারবার একই গানে boring গান। আসলে
কি 20 x cube y plus 10 x y square minus 15 x square divided 5 নিতে পারি 5 এক্স ওয়াই। কমন নিলে প্রথমটাতে 5 দ্বারা 20 ভাগ করো, তাহলে 4 x square plus 2 y minus 3 x, আর নিচে 5 এক্স ওয়াই। তাহলে 5 এক্স ওয়াই এবং 5 এক্স ওয়াই কেটে গেল, তাহলে আমাদের থাকলো কত? সমান সমান আমি এই পাশে লিখে দিলাম 4 x square plus 2 y minus 3 x।
আচ্ছা।